নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিম দিয়ে কুমড়োর একদম অন্য ধরনের একটা রেসিপি। গরম জলের মধ্যে মাছের ডিম দিয়ে যদি এভাবে একবার কুমড়োর রেসিপি বানাও, তাহলে কিন্তু বাড়ির সবাই বারবার অনুরোধ করবে এই রেসিপিটা বানানোর জন্য। স্বাদে গন্ধে অতুলনীয়। মাছের ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে, এজন্য কিন্তু মাছের ডিমটা অনেকেই খেতে পছন্দ করে না। তবে আজকে আমি যে পদ্ধতিতে রেসিপিটা বানাচ্ছি একদম অন্যভাবে, আর মাছের ডিমের আষ্টে গন্ধ তো একদমই থাকবে না। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও মাছের ডিম দিয়ে কুমড়োর এই রেসিপিটা বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তবে একদম ঘরোয়া মশলা দিয়ে আমি রেসিপিটা বানানোর চেষ্টা করেছি। প্রথমেই কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম মাছের ডিম। মাছের ডিমের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো। আর যেটা মূল উপকরণ সেটা হলো পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস দিলে কিন্তু মাছের ডিমের আষ্টে গন্ধটা একদম চলে যায়। তোমাদের কাছে যদি পাতিলেবু না থাকে তাহলে তোমরা চাইলে কিন্তু অল্প একটু ভিনিগারও দিতে পারো। এরপর দেখো একদিকটা একটু জমে যাওয়া অবধি অপেক্ষা করব। একদিকটা জমে গেছে, এরপর আমি অপর দিকটা আলতোভাবে উল্টে দিচ্ছি। মাছের ডিমটা কিন্তু এই সময় কোনোভাবেই ভেঙে ফেলা যাবে না, কারণ মাছের ডিমটা যদি ভেঙে যায় তখন কিন্তু এই জলের মধ্যে অনেকটা মাছের ডিম বেরিয়ে যাবে। মাছের ডিমটা জমে গেছে দুই পাশটাই। এরপর আমি মাছের ডিমটা তুলে নিলাম। মাছের ডিম সেদ্ধ করেছি যেই জলটা, এই জলটা কিন্তু রান্নাতে ব্যবহার করব না, জলটা ফেলে দিচ্ছি। মাছের ডিমটা দেখো ভালোভাবে জমে গেছে। এরপর মাছের ডিমগুলো আমি ছোট্ট করে করে পিস করে নিচ্ছি। মাছের ডিমের যেই অংশটা একটু পাতলা ছিল সেই জায়গাটা দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে মাঝের অংশটা তো বেশ মোটা ছিল, এই জন্য খুব ভালোভাবে জমে গেছে, অথচ একটু লালচে ভাব রয়েছে। এটা কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলেই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। সুন্দরভাবে যেন সেট হয়ে যায় মাছের ডিমটা, এদিকে একটু খেয়াল রেখো। প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে ঢাকা চাপা দিয়ে মাছের ডিমটাকে সেদ্ধ করে নিও, তাহলেই হবে। এরপর মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাও সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিও। এগুলোকে প্রথমে শুকনো অবস্থাতে গুঁড়ো করে নিচ্ছি, যাতে মশলার পেস্টটা একদম মিহিভাবে বাটা হয়, তাহলে কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে।
গোটা মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এক ইঞ্চ পরিমাণ আদা আর দু কোয়া রসুন। রসুন কিন্তু দু কোয়ার বেশি আর ব্যবহার করা যাবে না। আর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ। এগুলোকে অল্প একটু জল দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। এই রেসিপিটা যদিও কুমড়োর রেসিপি, কুমড়োর মধ্যে কিন্তু রসুনটা একদম ভালো লাগে না। এই জন্য আমি এখানে যেহেতু মাছের ডিম ব্যবহার করেছি সেই জন্য দু কোয়া রসুন দিয়েছি। তোমরা না চাইলে কিন্তু রসুনটা বাদ দিয়ে আদা দিয়েও করতে পারো। এরপর কড়াই গরম করে প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা কিন্তু লাগবে, তার কারণ মাছের ডিম সেদ্ধর সময় আমি অল্প পরিমাণে লবণের ব্যবহার করেছি, আর মাছের ডিমের জলটার মধ্যেও কিন্তু অনেকটা লবণ বেরিয়ে গেছে। এই জন্য সামান্য একটু লবণ দিয়ে মাছের ডিমটা ঢেকে দিয়েছিলাম যাতে ছিটকে গায়ের মধ্যে না আসে। এরপর ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করে সুন্দর একটা লালচে রং ধরিয়ে মাছের ডিমগুলো ভেজে নিচ্ছি। এই মাছের ডিমগুলো কিন্তু ভীষণ নরম হয়, একদমই শক্ত হয় না। মাছের ডিমগুলো ভেজে তুলে রাখলাম। এরপর ওই কড়াইয়ের মধ্যেই আবারও আমি প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো, তবে রেসিপিটা পুরোটাই সর্ষের তেলেই করতে হবে, তাহলে রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ এসেছে। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা আলু, ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছিলাম। আলুগুলো নাড়াচাড়া করে হালকা একটা লালচে রং ধরিয়ে ভেজে নেব, কারণ আলুগুলো যদি একটু ভাজা হয় তাহলে কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। আর এখন আমি লবণের ব্যবহার করব না, কারণ লবণের যদি ব্যবহার করি তখন কিন্তু কুমড়োগুলো একদম গলে যাবে। আলুটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম ডুমো করে কেটে নেওয়া কুমড়ো। এরপর নাড়াচাড়া করে আলু আর কুমড়োটাকে লালচে রং ধরিয়ে ভেজে নেব। তবে কোনোভাবেই এখন লবণ ব্যবহার করা যাবে না, কারণ আমি তোমাদের আবারও বলছি, লবণ ব্যবহার করলেই কিন্তু কুমড়োটা ভালোভাবে ভাজা হবে না, কুমড়ো থেকে জল ছাড়তে শুরু করবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো লাগবে না। আর এইভাবে যদি তোমরা রেসিপিটা বানাও তাহলে কিন্তু কুমড়োটা বেশ গোটা গোটা থাকে আর রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। কুমড়োটার মধ্যে দেখো যখন সুন্দর একটা লালচে রং ধরে গেছে, এরপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর বেটে রাখা মশলার পেস্ট। সব কিছু দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে কুমড়োটা ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটাও একদম চলে যায়। আর এখানে এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
কুমড়োটা তোমরা যখন ভাজবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে ভেজে নিও। তারপর মশলা দেওয়ার পরই গ্যাসের ফ্লেম লোতে রেখে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে রান্নাটা করে নিও। ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর দেখো এখনই কুমড়ো থেকে কিন্তু অল্প অল্প করে জল ছাড়তে শুরু করেছে। এখনও অবধি কিন্তু আমি একটুখানিও জলের ব্যবহার করিনি রান্নাটার মধ্যে। একবার করে নাড়াচাড়া করছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঠিক এইভাবেই কষিয়ে কষিয়ে কুমড়োটাকে বেশ অনেকটা সেদ্ধ করে নেব। একটা কুমড়ো তোমাদের চেপে দেখিয়ে দিলাম, কুমড়োটা কিন্তু প্রায় সিক্সটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর মশলার বাটিটা ধোয়া অল্প পরিমাণে জল দিয়েছি আর নাড়াচাড়া করে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রাখছি যাতে কুমড়োটা একটু মজে যায়। বেশ কিছুক্ষণ দেখো ঢেকে রেখেছিলাম। তবে এখানে কুমড়োটা যদি এটুকু জল দিই তখন কিন্তু একদমই শুকনো শুকনো হয়ে যাবে। এই জন্য এখানে আমি আবারও অল্প একটু জলের ব্যবহার করব, কারণ রান্নাটা হতে এখনও প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগবে। নাড়াচাড়া করে মিশিয়ে এখানে আমি আবারও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। আবারও মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যাতে কুমড়োগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। ফিরে এসেছি বেশ কিছুক্ষণ পর। এর মধ্যে দেখো জলটা অনেকটা কমে গেছে। আর একটা কুমড়ো তোমাদের চেপে দেখিয়ে দিই, একদম সুন্দরভাবে কুমড়োটা সুসেদ্ধ হয়ে গেছে, অথচ দেখো প্রত্যেক কটা কুমড়ো গোটা রয়েছে। এরপর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের ডিম। মাছের ডিমটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। রেসিপিটা কিন্তু প্রায় রেডি। মাছের ডিমটা দেওয়ার পর আবারও আমি এক থেকে দুই মিনিট মতো একটু রান্নাটা করে নিচ্ছি, তাহলে মাছের ডিমের মধ্যেও অল্প পরিমাণে জল টেনে নেবে আর রেসিপিটার মধ্যে মাছের ডিমটা ভালোভাবে মিশে গেলে খেতে বেশ ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। চিনিটা মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি এক থেকে দুই মিনিট পর। এক থেকে দুই মিনিট পর রেসিপিটা তোমাদের একটু দেখিয়ে দিই। আমি একটু গামাখো রাখছি, বেশি শুকনো করছি না, তার কারণ যাতে এটা ভাত দিয়ে মেখে খাওয়া যায়। তবে তোমরা চাইলে একটু শুকনো শুকনো করে নিতে পারো। তোমাদের পছন্দ মতো যদি আরও কিছু সবজি তোমরা অ্যাড করতে চাও রেসিপিটার মধ্যে, তাহলে সেটাও করতে পারো। রেসিপিটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে গরম মশলা। খুবই অল্প দিয়েছি, বেশি কিন্তু মশলা রেসিপিটার সাথে একদমই ভালো লাগবে না। অল্প গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। রেসিপিটা দেখো একদম রেডি। কতটা লোভনীয় দেখতে হয়েছে।
গরম মশলা দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রাখলাম স্ট্যান্ডিং টাইমে, যাতে সুন্দরভাবে গরম মশলার গন্ধটা রেসিপিটার সাথে মিশে যায়। রেসিপিটা দেখো একদম রেডি। এরপর আমি নাবিয়ে নিচ্ছি। এরপর গরম ভাতের সাথে এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, আর কিন্তু কোনো কিছুর দরকার পড়বে না। এই এক রান্না দিয়েই বাড়ির প্রত্যেকে সমস্ত ভাত খেয়ে নেবে। তবে তোমাদের মাছের ডিম দিয়ে কুমড়োর এই রেসিপিটা কেমন লাগলো এটা কিন্তু আমায় জানাতে ভুলো না। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।